ঈদুল আজহার আলোচিত সিনেমা তানিম নূরের উৎসব। তারকায় ঠাসা পারিবারিক গল্পের এই সিনেমা দেশের পর মুক্তি পাচ্ছে বিদেশে, কিন্তু কবে? বিস্তারিত জেনে নিব প্রতিবেদনে।
চঞ্চল চৌধুরীর রূপ নিছি, তার মধ্যে একটু গান না গাইলে হয়?
চার্লস ডিকেন্সের বিখ্যাত উপন্যাস আ ক্রিসমাস ক্যারলের ছায়া অবলম্বনে নির্মিত সিনেমা উৎসব। এক কৃপণ ব্যক্তি গল্পের মূলে।
বৃন্দাবন দাসের হারকিপটা নাটকটা তুমি অনেক বেশি সিরিয়াসলি নিয়ে ফেলছো।
উৎসবের এক রাতে অতীতের তিন ব্যবসায়িক অংশীদারের আত্মা এসে হাজির হয় তার সামনে। তারা কৃপণ লোকটিকে নিয়ে যায় অতীত, বর্তমান ও ভবিষ্যতের স্মৃতিতে। বদলে যায় মানুষটি। এমন গল্পেই তানিম নূর নির্মাণ করেছেন উৎসব। অভিনয়ে জাহিদ হাসান, জয়া আহসান, চঞ্চল চৌধুরী ও অপি করিম।
আমার ভূতের ক্যারেক্টার যেহেতু, আমার তো সব কিছু করবার এখতিয়ার আছে, তো আমি নিজেই নিজেকে এটা মারো, মানে এর চেয়ে ভালো একটা জিনিস, মানে আপনারা বা দর্শক আমাকে এটা আসলে ছুড়ে দিয়েছে, এটা দর্শকের গিফট আমার জন্য।
যখন গল্পটা শুনলাম আমার কাছে মনে হচ্ছিল যে তানিম যেইভাবে আসলে দর্শকদের সাথে কানেক্ট করতে চাচ্ছিল, হ্যাঁ, সেটা দু হাজার পঁচিশ হোক, এটা গত বছরই হোক, যেটাই হোক না কেন, এই কানেকশনটা আসলে তৈরি করতে পেরেছে।
তানিম যেটা নিয়ে খেললো আমাদের সাথে নিয়ে, আমার মনে হয় যে এতে করে বাংলাদেশের সিনেমার জন্য একটা ভালো কিছু হবে, যে নতুন ধারার ছবি আমরা যারা এখানে কাজ করেছি উৎসবে সবাই আসলে এনজয় করেছি।
বলতে গেলে একটা
আরও আছেন তারিক আনাম খান, ইন্তেখাব দিনার, সাদিয়া আইমান, সৌম্যজ্যোতি সহ অনেকেই।
আমি বোধহয় একমাত্র ভূত, আমি এখন ছবিটা দেখিনি, আমি বোধহয় একমাত্র ভূত যে ভূত ভূত দেখে জাহিদ ভয় পেয়েছে।
আমি মানুষের ভূমিকা অভিনয় করেছি, আর ছবিটা সম্পর্কে বলতে পারছি না কারণ এখন ছবি দেখতে পারিনি, কারণ টিকিট পাইনি।
তিন ভূত একদম সবচেয়ে সবসময় আমার কাছে, এখন এখন আমি কি বলতেছি আমি নিজে বুঝতে পারবো না। সেই
আমি ভাবছিলাম যে হয় আফরান নিশো অথবা মোশাররফ করিম।
এরই মাঝে ভিন্ন আবহের গল্প হওয়ায় দেশে প্রশংসা কুড়িয়েছে সিনেমাটি। সেই রেশে সবকিছু ঠিক থাকলে বিশ জুন উৎসব মুক্তি পাচ্ছে কানাডা, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের প্রেক্ষাগৃহে।
আরে জাহিদ হাসানকে দেখো, কোনো সময় একই ডায়লগ রিপিট করে না।
Ahmed Tauquir, showbiz tonight.
কারণ জয়া আহসানের কান্না খুবই বিশ্রী।